যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আসিদক, সততা, ওয়া খাতর আল কাযিব, এবং মিথ্যার ভয়াবহতা। সততা সম্পর্কে, সত্যবাদিতা সম্পর্কে, সত্য কথা বলা, সঠিক কাজ করা, এই প্রসঙ্গে কিছু কোরআন এবং সুন্নাহ থেকে কথা বলবো ইনশাআল্লাহ। সাথে সাথে সত্যর সত্যের বরখেলাপ হলো, বিপরীত হলো মিথ্যা। মিথ্যা বলার ভয়াবহতা সম্পর্কে কিছু কথা বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দলিল ভিত্তিক বোঝার মতো করে বলার, আপনাদের মনোযোগ সহকারে শ্রবণ করার, সর্বোপরি আমাদের সকলকে যা বলবো যা শুনবো সেই মোতাবেক যেন আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন, আমিন। আমি যে আল কোরআনুল কারীম থেকে একটি আয়াত পাঠ করেছি, সে আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তথা আমরা, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করার ছোট্ট একটা কথা মনে রাখলেই চলে, সেটা হলো যে ইমতিসাল আল আওয়ামির ওয়াজতিনাব আনিন নাওয়াহি, আল্লাহ যা আদেশ করেছেন তাওহীদ সহ যতগুলো বিধিবিধানের নির্দেশ দিয়েছেন সেই নির্দেশিত বিধানগুলো বা আমলগুলো কাজে পরিণত করা, আর যা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন শিরক সহ যা থেকে বা যে বিষয়গুলো থেকে না করেছেন সেগুলো থেকে বিরত থাকার অর্থই হলো আল্লাহকে ভয় করা। আরও যদি আমরা সংক্ষিপ্ত করতে চাই, আল্লাহকে ভয় করা তার মানে আল্লাহর আযাবকে ভয় করা, আল্লাহর আযাবকে ভয় পাওয়া। আল্লাহর আযাব পৃথিবীতেও আছে, যেমন আজকে ঘটে গেছে, আপনারা যারা ঢাকার আশেপাশে আমরা যারা আছি আমরা এটা টের পেয়েছি ভূমিকম্পের কথা। এই তো এটাও একটা আল্লাহর আযাব, ছোট আযাব, বড় আযাব, কবরের আযাব, জাহান্নামের আযাব, পুলসিরাতের আযাব, হাসরের মাঠের আযাব, সুবহানাল্লাহ, কত ধরনের আযাব। তো আল্লাহর আযাবকে ভয় করা, আল্লাহকে ভয় করা অর্থ কি? আল্লাহর আযাবকে ভয় করা। আর আমরা জানি যে আল ঈমানু বাইনাল রাজা ওয়াল খাউফ, আশাও রাখতে হবে, জান্নাতের আশা করতে হবে, আর সাথে জাহান্নামের আযাব থেকে, কবরের আযাব থেকে, পৃথিবীর যত ধরনের অনিষ্ট আছে তা থেকেও আমাদেরকে বাঁচার চেষ্টা করতে হবে।
তো আল্লাহকে ভয় করার কথা আমরা বুঝতে পারলাম যে আল্লাহ যা নির্দেশ দিয়েছেন সেটা করতে হবে, আর যা আল্লাহ নিষেধ করেছেন তার থেকে কি থাকতে হবে, বিরত থাকতে হবে। তারপরের অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। সত্যবাদী যারা, যারা সঠিক কথা বলে, যারা সত্য কথা বলে, যারা মিথ্যা বলে না, যারা ভালো কাজ করে, তাদের সঙ্গী হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা নির্দেশ দিয়েছেন আমাদের। সূরাতুল আহজাবের আরেকটি আয়াত, যে আয়াতটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিটি জুমার খুতবায় বা বিবাহের খুতবায় বা অন্যান্য কোনো খুতবা প্রদান করলেই তিনি তিনটি আয়াত পাঠ করতেন। সূরা আলে ইমরানের একটি যেটা আমি পাঠ করেছি, সূরা নিসার একটি, আর সূরাতুল আহজাবের একটি। তো সূরাতুল আহজাবের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুলু কাওলান সাদীদা, এবং সত্য কথা বলো। সত্য কথা বলতে হবে, মিথ্যা বলা যাবে না। আল্লাহ তাআলা সত্য কথা বলার কথা বলেছেন। সত্য কথা যদি আমরা বলি তাহলে তার উপকারিতার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরে বলেছেন, ইসলিহ লাকুম আমালাকুম, সত্য কথা বললে তোমাদের আমল সমূহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংশোধন করে কবুল করে নেবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের পাপগুলোকে মাফ করে দিবেন, গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে সত্য কথা বললে আমরা আমাদের কাজগুলোকে আল্লাহর কাছে উপস্থাপন করতে পারবো, আল্লাহ তাআলা আমাদের সৎ কাজ, ভালো কাজগুলোকে কবুল করে নেবেন। আর দ্বিতীয় হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এ দুটি আয়াত থেকে বুঝতে পারি আমরা যে আমাদেরকে সত্য কথা বলতে হবে। সত্য কথা বললে আমরা কি পাবো সেটার কথা আল্লাহ তাআলা বলেছেন পরের অংশে, ওমা ইউতিল্লাহ ওয়া রাসূলাহ, যারা এই সত্য কাজ করা, সঠিক কাজ করা এবং সত্য কথা বলাকে অভ্যাসে পরিণত করবে, আল্লাহ আল্লাহ রসুলের বিধানকে মেনে নিবে, ফাকাদ ফাজা ফাওজান আযীমা, সে কিন্তু বড় সফলতায় পেয়ে গেল, আলহামদুলিল্লাহ। তো সম্মানিত মুসল্লিগণ, পর্দার আড়ালে মা ও বোনেরা, আমাদের ফেসবুক লাইভের মাধ্যমে কাছে ও দূরে দিনী ভাই ও বোনেরা, আমরা সত্য কথা বলবো। সত্য কথা শুধু আমাদেরকে আল্লাহ নির্দেশ দিয়েছেন তা নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেও কি বলে, ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর থেকে সত্যবাদী কে, সত্য কথা কে বলে? তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেন? সত্য কথা বলেন। আল্লাহর কালাম সত্য, আল্লাহ যা বলেন তা সত্য। ওমান আসদাকু মিনাল্লাহি কিলা ওমান আহসানু মিনাল্লাহি কিলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা বলেন এটা সঠিক বলেন, সত্য বলেন। যা বলেছেন আল কোরআনুল কারীমে, যা বলেছেন নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, সেটা সঠিক কথা, সত্য কথা। তাহলে আমাদেরকে সত্য কথা বলতে হবে। সত্য কথা শুধু আমরাই বলছি না, সাইয়েদনা আদম আলাইহিস সালাম সত্য কথা বলেছেন, সাইয়েদনা নূহ আলাইহিস সালাম সত্য কথা বলেছেন। প্রতিটি নবী, প্রতিটি রাসূল তারা সত্যের দাওয়াত দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআনুল কারীমে বলেছেন সূরা মারিয়াম, ওয়াজকুর ফিল কিতাবে ইব্রাহিম, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি আলোচনা করো, উপস্থাপন করো, স্মরণ করো এই আল কোরআনুল কারীমের মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালামের কথা। ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা, তিনি কি ছিলেন? তিনি সত্যবাদী নবী ছিলেন। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম সত্য বলেছেন। ওয়াজকুর ফিল কিতাবে ইসমাঈল, তুমি ইসমাঈল আলাইহিস সালামের কথা স্মরণ করো। ইন্নাহু কানা সাদিকাল ওয়াদি, তিনি যা ওয়াদা করতেন ইসমাঈল আলাইহিস সালাম তা তিনি বাস্তবে পরিণত করতেন, সত্যবাদী ছিলেন তিনিও। ওয়াজকুর ফিল কিতাবে ইদ্রিস, তুমি ইদ্রিসের কথা, ইদ্রিস আলাইহিস সালামের কথা আলোচনা করো, স্মরণ করো, বলো। ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা, তিনিও একজন সত্যবাদী কি ছিলেন? নবী ছিলেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্য বলেন এবং নবী আমরা আলাইহিস সালাম তারাও কি বলেছেন? সত্য বলেছেন। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও সত্য বলেছেন। আমরা সবাই জানি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলহামদুলিল্লাহ আল্লাহর পক্ষ থেকে চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হলেন। আল কোরআনুল কারীমের ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক নাযিল শুরু হলো, চল্লিশ বছর বয়স হয়ে গেছে তখন। এই চল্লিশ বছর বয়স হয়েছে এবং তারপরে তিন বছর আল কোরআনুল কারীমের সূরাত আল আলাক নাযিল হওয়ার পরেতে আরো তিন বছর তিনি দাওয়াতি করেছেন গোপনে। পরিবারভুক্ত যারা, যা কাছের মানুষ যারা, তাদেরকে আল্লাহর দ্বীনের দাওয়াত দিয়েছেন, তাওহীদের বার্তা পৌঁছিয়েছেন।
তাহলে আগের চল্লিশ বছর আর পরে হলো তিন বছর, এই তিন বছর আর চল্লিশ বছর তেতাল্লিশ বছর। যখন তার বয়স হলো তেতাল্লিশ বছর, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়ানযির আশিরাতাকাল আকরাবিন, তোমার নিকটতম আত্মীয় স্বজন যারা, তোমার বংশের লোক যারা, কুরাইশ বংশের অন্তর্ভুক্ত যারা, তাদেরকে তুমি দাওয়াত দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পাহাড়ে উঠে দাওয়াত দিলেন, ইয়া সাবাহা ইয়া সাবাহা, তাদেরকে আহ্বান জানালেন। আসছে। আসার পরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি আপনাদের নিকটে একটি কথা বলবো, আপনারা হাল আনতুম মুসাদ্দিকিয়া, আপনারা কি আমার কথাকে সত্যায়ন করবেন? তারা বললেন, তারা কিন্তু সকলেই কাফের মুশরিক, বেশিরভাগ লোকই কাফের মুশরিক, কুরাইশ বংশের প্রভাবশালী লোকেরা। মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা, এই তেতাল্লিশ বছর বয়স পর্যন্ত তোমার কাছ থেকে বা আপনার কাছ থেকে আমরা সত্য ছাড়া মিথ্যা কোনোদিন পাইনি। সুবহানাল্লাহ। কাফের মুশরিক তারাও কিন্তু কি, তারা সত্যের কথা বলছে যে আপনি সত্যবাদী। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আসাদেক বলা হতো। আসাদেক আমরা তো বলি আল আমিন, শুধু জানি যে বিশ্বস্ত, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরো একটা উপাধি ছিল, এটা কাফেরেরাই এই উপাধিটা দিয়েছিল, মুশরিকেরা যারা রাসূলের বিরোধী ছিল তারাই দিয়েছে আসাদেক। আসাদেক মানে সত্যবাদী। তাহলে সত্যবাদী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য কথা বলেছেন। আমাদের সাহাবীদের মধ্যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের সাহাবীদের মধ্যেও আপনারা শুনেন না, আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে আবু বকর সিদ্দিক বলা হয়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু কেন বলা হলো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি মসজিদে হারাম থেকে, মক্কা থেকে আল্লাহ তাআলার বিশেষ সফর, মসজিদে হারাম থেকে মসজিদে আকসাতে পৌঁছে গেলাম, সেখান থেকে পাড়ি দিয়ে আরশ পর্যন্ত পৌঁছে গেলাম, আল্লাহর সাথে কথা হলো, পঞ্চাশ ওয়াক্ত সালাত সহ বিভিন্ন বিধান আল্লাহ তাআলা কি করলেন, প্রদান করলেন। আবার আমি মক্কায় উপস্থিত হলাম। এই কথা মক্কার কাফেরেরা বিশ্বাস করত না, কিন্তু এই বিশ্বাসকে তাদের দৃঢ়ভাবে বিশ্বাসে পরিণত করলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে কাফেরেরা সেখানে গিয়ে বলল যে শুনেছ তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি একই রাতে মক্কার মসজিদে হারাম থেকে জেরুজালেমের মসজিদে আকসা, সেখান থেকে সপ্ত আকাশ সফর করে আবার রাতের বেলা এখানে পৌঁছে গেছে। এটা কেমন আশ্চর্য কথা বলে, যেটা আমাদের বিবেক বুদ্ধিতে সেটা আমাদের আসে না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন যে না, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন সঠিক বলেছেন, সত্য বলেছেন, আমরা তার উপরে ঈমান এনেছি, সঠিক সঠিক বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তার এই বক্তব্য শুনে পরবর্তীতে তার উপাধি দিয়ে দিলেন কি? সিদ্দিকুন। তাহলে আমাদের নবীর অন্তর্ভুক্ত যারা উম্মত ছিলেন, শ্রেষ্ঠ ব্যক্তি যারা, আবু বকর রাদিয়াল্লাহু সত্য বলেছেন। আপনারা একাধিক দলিল পাবেন সত্য বলার উপরে। কাব বিন মালিক রাদিয়াল্লাহু আনহু একজন বিশিষ্ট সাহাবী। তাবুক যুদ্ধে লম্বা একটা যুদ্ধ, বিস্তারিত ঘটনা আছে, সেখানে এখানে বলার সময় নাই। আমি শুধু এটুকু বলবো যে কাব বিন মালিক, যারা আমাদের আলেম ওলামা আছেন, ছাত্ররা আছেন, আপনারা বুঝবেন এটা। আমাদের যারা হয়তো কাব বিন মালিক রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে পড়েছেন, শুনেছেন, তারাও বুঝবেন। কাব বিন মালিক রাদিয়াল্লাহু আনহু এই তাবুক যুদ্ধে উপস্থিত হতে পারেননি, যেতে পারেননি। যাওয়ার সর্বোচ্চ তার ক্ষমতা ছিল, সামর্থ্য ছিল, সবকিছু ছিল, কিন্তু তারপরেও অন্যান্য সাহাবীরা সেই যুদ্ধে অংশগ্রহণ করলেও তাও আমাদের কাব রাদিয়াল্লাহু আনহু তিনি উপস্থিত হতে পারেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ শেষে ফিরে আসলেন, মসজিদে নববীতে বসলেন। বসার পরে কোন কোন ব্যক্তি যুদ্ধে অংশ অংশগ্রহণ করেনি তাদেরকে ডাকলেন। ডাকার পরে তাদের জবাবদিহিতা শুনলেন, তাদের ওজর কি ছিল, কি কারণে তারা যায় নাই। তো সেই ক্ষেত্রে তাদেরকে বাহ্যিক কথাটা মেনে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের গোপনীয় ভাবে যে আছে, তারা যে মনে কি রেখেছে, কেন যায় না, সেটা তো আল্লাহ ভালো, আল্লাহর উপরে সুপুর্দ করে দিয়েছেন। কিন্তু কাব রাদিয়াল্লাহু আনহু সত্য কথা বলেছেন। সত্য কথা বলার কারণে সাময়িক, সত্য কথা বললে সাময়িক একটা কি হতে পারে, মানে কষ্ট পেতে পারেন, আমিও কষ্ট পেতে পারি, আপনি কষ্ট পেতে পারেন, সাময়িক এটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাব রাদিয়াল্লাহু আনহু আরো দুজন মুরব্বী সাহাবী, হেলাল বিন উমাইয়া রাদিয়াল্লাহু আনহু বাকি সাহাবী, আর মুরারা ইবনে রাবিয়া রাদিয়াল্লাহু আনহু, এই তিনজন সাহাবীকে বললেন যে তোমাদের, তোমরা সত্য বলেছ, তোমাদের সিদ্ধান্ত ফয়সালা সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসবে। যতক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত না আসে ততক্ষণ পর্যন্ত বা ততদিন পর্যন্ত তোমাদের সাথে আমাদের কথাবার্তা সব বন্ধ করে দেওয়া হলো। সামাজিক বয়কট।
চল্লিশ দিন অতিবাহিত হলো, চল্লিশ দিন কথাবার্তা হচ্ছে না, আল্লাহর কোনো সিদ্ধান্ত ফয়সালা আসতেছে না। চল্লিশ দিন হলো পরে কাব রাদিয়াল্লাহু আনহু যুবক মানুষ ছিলেন, তাকে বলা হলো যে তুমি তোমার স্ত্রীর সাথেও এখন এই চলাফেরা করতে পারবা না, কথা বলতে পারবা না, কঠিন মুহূর্ত একটা। তো চল্লিশ দিন পরে পঞ্চাশ দিন যখন হলো, সংক্ষিপ্ত ভাবে বলছি, পঞ্চাশ দিন যখন হলো, পঞ্চাশ দিন পূর্ণ হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এই তিনজনের ব্যাপারে যাদের ফয়সালা এখনো আসেনি আল্লাহর পক্ষ থেকে, সত্য বলার কারণে তাদেরকে বিপদে পড়তে হয়েছে সাময়িক, আল্লাহর পক্ষ থেকে তাদের তওবা কবুল হয়ে গেল এবং তাদেরকে শুভ সংবাদ দিয়ে দেওয়া হলো। সুবহানাল্লাহ। ওয়া আলা সালাসাতুল্লাযিনা খাল্লাফু, যারা তিনজন ব্যক্তি যুদ্ধে যায় নাই তাদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাযিল করে দিয়েছে। আলহামদুলিল্লাহ। তো সত্য কথা বলা, সত্যের উপরে থাকা, মিথ্যার দিকে না যাওয়া, মিথ্যাকে পরিহার করা, এটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানে চিরচারিত নিয়ম অনুযায়ী এটা প্রমাণিত। ঠিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলাইকুম বিসিদকে, তোমরা সত্য কথা বলবা, ফাইন্না সিদকা ইয়াহদি ইলাল বির, কারণ সত্য কথা বললে এই সত্য কথা বলা নেকির কাজের দিকে নিয়ে যায়। ওয়াইনাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, এবং নেকির কাজ, পুণ্যের কাজ এটা নিয়ে যায় কোথায়? জান্নাতের দিকে নিয়ে যায়। সুবহানাল্লাহ। ওমা ইয়াজালু আর-রাজুল ইয়াসদুক ওয়া ইয়াতাহাররা সিদকা, নিয়মিতভাবে একজন মানুষ, মহিলা হোক পুরুষ হোক, ছোট হোক বড় হোক, সত্য কথা বলে, বলতে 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 হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি সিদ্দিকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে তার নাম সিদ্দিক হিসাবে, অধিক সত্যবাদী হিসাবে তার নামটা রেজিস্ট্রেশন করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। ইয়াকুম আল কাযিব, তোমরা মিথ্যা থেকে বেঁচে থাকো, মিথ্যা বলা, মিথ্যা কাজ করা থেকে তোমরা বেঁচে থাকো। ফাইনাল কাযিব ইয়াহদি ইলাল ফুজুর, কারণ এই মিথ্যা কথা বলা এটা কোন দিকে নিয়ে যায়? গুনাহের দিকে নিয়ে যায়। ওয়াইনাল ফুজুরা ইয়াহদি ইলান নার, এবং গুনাহের কাজ মানুষকে জাহান্নামের দিকে ঠেলে দেয়, জাহান্নামের দিকে ধাবিত করে নিয়ে যায়। ওয়ামা ইয়াজালু আরাজুল ইয়াকযিব, মানুষ মিথ্যা কথা বলতে থাকে, বলতে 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 বলতে, ওয়া তাহাররাস আল কাযিব, মিথ্যার পিছনেই চলতে থাকে, মিথ্যা সাক্ষ্য দেয়, মিথ্যা কথা বলে, মিথ্যা কাজ করে, হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি কাযযাবা, তার এই মিথ্যুক হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নাম রেজিস্ট্রেশন হয়ে যায়। নাউজুবিল্লাহ।
সম্মানিত মুসল্লি ভাই, সত্য কথা আমাদেরকে বলতে হবে। কুলিল হাক্কা, সত্য কথা বলো, ওয়ালাউ মুররান, যদিও সেটা কি হয়, কঠিন হয়, তিক্ত হয়, হক কথাটা বলতে হবে, সত্য কথাটাই আমাদেরকে বলতে হবে। তাহলে সত্য কথা বললেই আরবিতে প্রবাদ আছে, আসিদকু ইনজি, সত্যবাদিতা বা সত্য কথা বলা এটা মুক্তি দেয়, মুক্তির পথে নিয়ে যায় মানুষকে। ওয়াইনাল কাযিব, এবং মিথ্যা বলা ইউহলিক, মিথ্যা বললে এই ধ্বংসের দিকে নিয়ে যায়। সাময়িক যদিও ভালো, মিথ্যার ফলাফল হয়তো সাময়িক ভালো মনে হবে, কিন্তু পরবর্তীতে ছোট গর্ত থেকে বড় গর্তের দিকে নিয়ে যাবে তাকে। এই জন্য আমাদেরকে মিথ্যা বলা কি করতে হবে, পরিহার করতে হবে। আমরা বাবা মায়েরা সত্য বলবো, ছাত্র শিক্ষক সত্য বলবো, নেতৃস্থানীয় যারা আছে তারা সত্য বলবেন, সবাই আমরা সত্য বলবো। তাহলে আমাদের অধীনস্থ যারা আছে তারাও কি শিখবে, সত্য শিখবে। অন্যথায় আমরা যদি মিথ্যা বলি, বাবা মা যদি মিথ্যা বলেন, যারা অভিভাবক আছেন তারা মিথ্যা বললে দেখা যাবে যে আমাদের আপনাদের অধীনস্থ যারা আছে তারাও মিথ্যা বলবে। এই জন্য মিথ্যা বলা থেকে কি করতে হবে, বাঁচতে হবে। আর মিথ্যা বলা এটা জাহান্নামের দিকে নিয়ে যায়। ওয়াইলুল লিল মুকাজ্জিবিন, যারা মিথ্যাবাদী তাদের জন্য জাহান্নামের ওয়াইল নামক স্থান আছে। আর যারা মিথ্যাবাদী, যারা মিথ্যা বলে, মিথ্যা প্রচার করে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে শাস্তি দিবেন, এমন শাস্তি যে তারা মুনাফিকের অন্তর্ভুক্ত হবে। আর মুনাফিকদের স্থান হচ্ছে ওয়াইনাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, একেবারে সর্বনিম্ন স্তরে জাহান্নামে এই মুনাফিকেরা থাকবে। এই জন্য মিথ্যা থেকে আমাদের কি করতে হবে, বেঁচে থাকতে হবে। আয়াতুল মুনাফিকে সালাসা, মুনাফিকদের আলামত হচ্ছে তিনটি। ইযা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলবে তখন মিথ্যা বলবে। ওয়াইজা ওয়াদা আখলাফা, ওয়াদা করবে, অঙ্গীকার করবে, সেটা ভঙ্গ করবে। ওয়াইজা উতমিনা খানা, এবং যখন আমানত রাখা হবে তখন সে খেয়ানত করবে। আরেকটি বর্ণনা, আরেকটি দোষের কথা বলা হয়েছে, ওয়াইজা খাসামা ফাজারা, যখন গালমন্দ করে, ঝগড়ায় লিপ্ত হয়, তখন কিন্তু তার মাত্রা ছাড়িয়ে যায়। এই হিসেবে আমাদের আপনাদের সকলকে সত্য বলার অভ্যাস করতে হবে আর মিথ্যা বলার থেকে বিরত থাকতে হবে। তাহলে আমাদের সমাজ ব্যবস্থা ভালো হবে, দেশ ভালো হবে, পরিবার ভালো হবে, প্রতিষ্ঠান ভালো হবে, সব ভালো হবে। আমি ছোট্ট একটা উদাহরণ সংক্ষিপ্তভাবে দিচ্ছি, দিয়ে শেষ করবো আমি ইনশাআল্লাহ। আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ, আপনার নাম শুনেছেন। আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ, তার মা তাকে এলেম অর্জনের জন্য মক্কা থেকে পাঠালেন বাগদাদে। বাগদাদ মানে ইরাকের রাজধানী। আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ ব্যাপারে অনেক অনেক মানে বিদাতি কথা অনেক ছড়াছড়ি আছে সমাজে। তিনি মাহবুবে সুবহানি, দাস্তেগীর, গাউসে আজম, পীরানে পীর, অনেক কিছু তাকে বলা হয়। তিনি একজন হানাফি মাযহাবের আলেম ছিলেন। পরবর্তীতে তিনি আলহামদুলিল্লাহ আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ তিনি হাম্বলি মাযহাব গ্রহণ করেন। শেষ পর্যায়ে তিনি আলহামদুলিল্লাহ আহলুল হাদিস হয়ে তথা কোরআন এবং সুন্নাহর উপরে আমল করে তিনি মারা গেছেন আলহামদুলিল্লাহ। অথচ যারা কবর পূজারী, যারা ভান্ডারী, যারা মানে এই কবরীহীন অন্তর্ভুক্ত, তারা তাকে নিয়ে অনেক কিছু কথা বলে না, এটা ঠিক না। আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহকে তার মা বলেছেন, যখন তিনি মক্কা থেকে বাগদাদ দিকে যান, বাগদাদের দিকে উদ্দেশ্যে রওনা দিলেন একটা কাফেলার সাথে, তখন তাকে দিলেন চল্লিশটি স্বর্ণ মুদ্রা। স্বর্ণ মুদ্রা দিলেন তার কাছে। তারপরে তাকে বললেন যে তুমি মিথ্যা বলবা না, মিথ্যা বলবা না। যাচ্ছেন, এবার কাফেলা যাচ্ছে, ইরাকের নিকটে গেছে, একটা হামদান শহর আছে, এখানে তারা পৌঁছলে একটা ডাকাত দল তাদেরকে আক্রমণ করলো, ঘেরাও করলো। ডাকাত দল ডাকাত দল ঘেরাও করলে এখন ডাকাতের কাজ কি? ছিনতাই করবে, যার কাছে যা আছে সেটা নিয়ে নেবে। এখন সকলের কাছ থেকে নেওয়া হচ্ছে। এই যে ছোট্ট বাচ্চা আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ, তার কাছে এক ডাকাত আসছে। আসার পরে বলছে তোমার কাছে হালমা আকাশাই, তোমার কাছে কিছু আছে? তো বললো যে এন্দি আর বাহুনা দিনারান, আমার কাছে চল্লিশটি স্বর্ণ মুদ্রা আছে। চল্লিশ স্বর্ণ মুদ্রা এখনকার হিসাব না, তখনকার হিসাব, ধরেন প্রায় এগারোশো বারোশো বছর আগে, বিরাট ব্যাপার। আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ তো বললেন যে হ্যাঁ আমার কাছে কি আছে, চল্লিশ স্বর্ণ মুদ্রা আছে। তো ডাকাত মনে করলো ছোট বাচ্চা মনে হয় মিথ্যাই বলতেছে, ওকে ডাকাত সর্দারের কাছে নিয়ে গেছে। ডাকাতদের আবার কি আছে, ছিনতাইকারীদের আবার হিরণখোর যারা আছে এদের একটা সর্দার থাকে, আবার সর্দারের কাছে, নেতার কাছে নিয়ে গেছে। নেওয়ার পরে বলছে যে এই ঘটনা, এর কাছে চল্লিশ দিনার আছে। তো ডাকাত সর্দার বললো যে তুমি সত্য কথা বললা কেন? তো আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ বললেন যে আমার মা আমাকে নসিহত করেছেন, উপদেশ দিয়েছেন আমি যেন মিথ্যা কথা না বলি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই কথা শুনে ডাকাত সর্দার তখন হাউমাউ করে কান্না শুরু করে দিল, কাঁদতে শুরু করে দিল। তাকে জিজ্ঞাসা করা হলো ডাকাতের অন্যান্য যারা সদস্য আছে তারা, কেন আপনি কাঁদতেছেন, এই টাকাটা স্বর্ণমুদ্রা নেন, আমাদের মাঝে বন্টন করেন। তখন বলতেছে না, আমি কাঁদতেছি এই জন্য যে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন, আমাদেরকে ভালো কাজ করার জন্য সৃষ্টি করেছেন, কিন্তু আমাদের আমরা খারাপ কাজ করছি, ডাকাতের মতো, ছিনতাইয়ের মতো খারাপ কাজ, জঘন্য কাজ করতেছি। এই জন্য ছোট বাচ্চাটা সত্য বলছে, তার মায়ের কথা সে শুনে আমাদের কাছে চল্লিশ স্বর্ণ মুদ্রা দিতে রাজি হয়েছে, আছে, সত্য কথা বলেছে, আর আমরা কিন্তু মিথ্যার উপরে চলতেছি। এ বলে তওবা ইস্তেগফার করে ডাকাত সর্দার সহ সবাই আলহামদুলিল্লাহ ভালো মুসলিমে পরিণত হয়ে গেল, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য সত্য কথা বললে আমরা বেঁচে যাবো ইনশাআল্লাহ। দেখবেন যে যারা যাদের কাছে আমরা সত্য কথা বলবো তাদের অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি তৈরি করে দিবেন, একটা রহমত দিয়ে দিবেন, মাফ করে দিতে পারেন। এই জন্য আমরা সত্য কথা বলবো আর মিথ্যা থেকে আমরা কি করবো, বিরত থাকবো। আল্লাহ তাআলা আমাদেরকে সত্যবাদী হওয়া এবং মিথ্যা থেকে বিরত থাকার তৌফিক দান করুন, আমিন। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আলহামদুলিল্লাহ, আমরা আজ যারা ঢাকা বা ঢাকার আশেপাশে যারা আছি তারা অনুভব করেছি যে ভূমিকম্প হয়েছে। মাত্র কয়েক সেকেন্ডে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় একটা শিক্ষা আমাদেরকে দিয়ে দিয়েছেন। কিয়ামত যখন হবে না, তার ভয়াবহতার কথা বলা হয়েছে হাদিসে যে কিয়ামত যখন শুরু হয়ে যাবে, কম্পন, সব পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কুল্লুমান আলাইহা ফান, সব কিছু ধ্বংস হয়ে যাবে, তখন মানুষেরা কাপড় বিক্রি করবে, বিক্রেতা ক্রেতা এই দুইজনে কাপড় বিক্রি করবে, কিন্তু কাপড়টা তারা যে বিক্রি সম্পূর্ণ করতে পারবে না তার আগে কিয়ামত হয়ে গেছে। মানুষ খাচ্ছে, খাবার সময় পাবে না, কিয়ামত হয়ে গেছে। বিল্ডিং নির্মাণ করছে, সব শেষ। তো মুহূর্তের মধ্যে এই যে আল্লাহ তাআলা দেখিয়ে দিলেন ভূমিকম্প, এটা কিন্তু ছোট্ট একটা আলামত এসে গেছে। এই জন্য এখান থেকে শিক্ষা নিয়ে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে কত ক্ষয়ক্ষতি, চুলাতে পানি গরম হচ্ছে, পানি কি হয়ে গেছে, পড়ে গেছে। এই যে জমিন আছে, মাঠ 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 ফেটে একবার মাঠ চাপ খাইছে, তো এই ছিদ্র হয়ে গেছে, ফাটল ধরে গেছে। বিল্ডিং এর কথা শুনলাম আমি, বিল্ডিংয়েও কি হয়েছে, বিল্ডিং ফেটে গেছে, অল্প পাঁচ থেকে ছয় সাত সেকেন্ড হতে পারে, সুবহানাল্লাহ। আর যখন এটা হবে ঘন্টার পর ঘন্টা, তখন পরিস্থিতি কি হবে একটু চিন্তা করেন। আমরা সকলে মিলে আল্লাহর কাছে দোয়া করবো।